আজকে আমি বানাবো মটন। এই মটনটা আমি যে বানাবো রেস্টুরেন্টের মতো, প্লাস অনুষ্ঠান বাড়িতেও যেমনভাবে মটনটা তৈরি হয়, প্রতিটা মানুষ খাবে, বাচ্চা বুড়ো সবাই খাবে। নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের একটা লাইকে আমাকে ভিডিওতে অনেক আকর্ষিত করে, আর অনেক ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। সবার প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি উপকরণগুলো। উপকরণ নিয়েছি, এখানে এক কেজি মটন নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি আদা রসুন, ভালো করে দেখবেন, এখানে নিয়েছি আদা রসুন, এখানে এক কেজি মটন, এখানে টমেটো কেটে নিয়েছি, এখানে একটু ক্যাপসিকাম নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এক কিলো মটনের জন্য আমি এখানে তিনশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে একশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি, এখানে একটু ধনে পাতা নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে আপনার কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি হচ্ছে ফোড়নের জন্য এলাচ, লং, দারচিনি, এখানে স্টার আনিস, স্টার আনিস মানে অর্থ হচ্ছে স্টার ফুল। আর এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি আমি সাতশো গ্রাম, এক কিলো মাংসের জন্য সাতশো গ্রাম। আর আপনারা খেলেও খেতে পারেন, না খেলেও না খেতে পারেন। লবণ নিয়ে নিয়েছি। এবার চলুন মাংসটাকে ম্যারিনেট করছি। কীভাবে ম্যারিনেট করছি দেখুন। প্রথমে এখানে আমি দিচ্ছি হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রতিটা স্টেপ ফলো করবেন, কিন্তু স্টেপ ফলো না করলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে যাচ্ছে এখানে জিরের গুঁড়ো অল্প করে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা অবশ্যই দেবেন, নাহলে কিন্তু টেস্টটা আসবে না। আর গোলমরিচটা শরীরের পক্ষে খুব উপকারিত। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার আমি এখানে ব্যবহার করছি হচ্ছে একটু এমনি কুকমি লঙ্কার গুঁড়ো, অল্প করে, অল্প অল্প একদম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, মানে স্বাদ অনুযায়ী লবণ আমি একটু অ্যাড করে দিলাম। এবার আমি এখানে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। আপনারা সর্ষের তেলে এটা করার চেষ্টা করবেন। সর্ষের তেল নিয়ে নিয়েছি আমি, এখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেবো, আর মশলাগুলোকে আমি পেস্ট করে নেব। চলুন, আমার মাংসটা এইভাবে মাখানো হয়েছে। দেখুন দেখতে লোভনীয় একটা জিনিস লাগছে, কিন্তু জিরাটা যেমন কম দিয়েছি, ধনে গুঁড়োটা অবশ্যই বেশি দেবেন, দু চামচ ধনে গুঁড়ো দেবেন। আমি দু চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। চলুন এবার এটাকে ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দিই। রেখে দিয়ে আমি এগুলোকে পেস্ট একটা মশলা বানিয়ে নিই মিক্সচারে। আপনাদের সিল থাকলে সিলে করে নেবেন, সিলেট বাটনা আরও বেশি ভালো লাগে। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আর এটা আমি কাঠে রান্না করবো আজকে। এত সুন্দর একটা জিনিস তৈরি আপনার সামনে তুলে ধরবো। চলুন কাঠে রান্না করবো, পেস্টটা করে নিই। মাংসের জন্য আমি এখানে গরম জল করে নিয়েছি। মটনে গরম জলটা খুবই দরকার হয়। আর এখানে কাঠের জালে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে তেল দিয়ে দিয়েছি। দেখুন আমি তেলের মধ্যে, তেলটা গরম হলে আমি আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে নিচ্ছি। দেখুন তেল আমার হিট হয়ে গেছে। এর মধ্যে আমি চিনি আর নুন, অল্প চিনি অল্প নুন আমি এখানে অ্যাড করে দিলাম। তাহলে আলুটা কী হবে, চিনি নুনটা যখনই আমি দেবো আলুটা ভালো করে সফট হবে আর সুন্দর লাগবে। খুন্তি দিয়ে ভালো করে তেলটাকে ঘেঁটে নেবো আমি। দেখুন এই যে ছানা ছানা টাইপের যেটা হয়েছে ওইটা কিন্তু চিনি আর নুনটার জন্য। এবার এইটা আলুর মধ্যে একটা একটা করে আমার ঢোকা ধরবে। দেখুন আলুগুলো এবার দিচ্ছি।
দেখুন অল্প করে এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে একটু হলুদ, ভালো করে আলুটাকে আমি লাল লাল করে ভাজবো। কাঠের জালে রান্না তো দারুণ টেস্ট, কিন্তু কড়াটা কালো দেখতে লাগছে কেন? কাঠের জালে আপনি যতখানেই যাই করেন না কেন কড়া কালো হবেই, কিচ্ছু করার নেই, কেন এতে ঝুল প্রচণ্ড পরিমাণে হয়। কিন্তু এতে খেলে পেটের মধ্যে কোনো প্রবলেম হবে না। গ্যাসে খেলে আমাদের যে প্রবলেমটা হয়, কাঠের জালে সেই প্রবলেমটা আসবে না। আলুর এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে ভেজে আলুটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন, কেন ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যাবে যদি আমি পুরোটা দেখতে চাই। কেন আলুটা যেভাবে ভাজবো সব পদ্ধতি বলে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে ভেজে নেবেন, যেন নাইনটি পার্সেন্ট বয়েল হয়ে যায়। দেখুন আলু কমপ্লিট হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা মনে করেন হয়তো পুড়ে গেছে, কিন্তু পুড়ে নি। এবার আলুগুলো তুলে নিচ্ছি। দেখুন দেখুন এখানে আমি ফোড়নে ব্যবহার করছি তিনটে তেজপাতা, একটু গোটা জিরে, একটু দারচিনি, একটু এলাচ, একটু লং। খুন্তিতে দেখুন এখানে সেন্ট উঠবে, দারুণ একটা সেন্ট উঠলে আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। চলুন এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আমি। পেঁয়াজটাকে ভালো করে বয়েল করতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। হয়ে গেছে প্রায় সত্তর পার্সেন্ট। আমি এর মধ্যে দিচ্ছি এবারে ক্যাপসিকাম আর টমেটো। দেখুন এখানে সব গলে গেছে, মানে সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। আদা রসুনের পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আদা রসুন আর এখানে স্টার অ্যানিস, স্টার ফুল ছিল, এটাকে আমি এর মধ্যে ভালো করে কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভালো করে একটু কষে নিচ্ছি। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে টক দই। আমি টক দইটা আগে থেকে ফেটে রেখেছিলাম, ওই টক দইটার মধ্যে দিয়ে একটু আস্তে করে আমি এ করে নিচ্ছি। জাল যেন জোরে হলে কিন্তু টক দইটা ফেটে যাবে, জালটা খুব আস্তে থাকবে, স্লো থাকবে একদম। গ্যাস হলে লো ফ্লেমে থাকবে, আর কাঠের জাল হলে জালটা আস্তে দিতে হবে। চলুন এবার খুন্তি দিয়ে ভালো করে ঘুঁটে নিচ্ছি আস্তে আস্তে, বেশি জোরে মারলে কিন্তু ফেটে যাবে দইটা। দেখুন ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে ঢেলে দিলাম, যেটা ম্যারিনেট করা ছিল। এবার আস্তে আস্তে আমি এটাকে কষবো, একদম স্লো জালে কষবো। দেখুন অল্প করে আরেকটু চিনি আমি মাংস দিয়ে দিয়েছি, কারণ মাংসটা আমার গলার দরকার আছে, সেই জন্য চিনিটা দেওয়ার কারণ একটাই, টেস্টের ব্যালেন্স থাকবে, প্লাস মাংস গলে যাবে। তো আমি সেই জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার ভালো করে আরেকটু ঘেঁটে নিচ্ছি, সুন্দর করে ভালো করে ঘেঁটে নিচ্ছি। দেখুন একটু ভালো করে কষে নিয়ে আমি এটাকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য চাপা দেবো, আর স্লো জাল দেবো, আর মাঝে মাঝে আমি এভাবে ঘেঁটে নেব। দেখুন আমি এখানে এবার এটা পঁয়তাল্লিশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, কিন্তু মাঝে মাঝে তুলে আমি দেখে নেবো, নাহলে কিন্তু তলায় ধরে নেবে। আমি যে চাপা দিয়ে দিলাম পঁয়তাল্লিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট বাদে আমি একবার তুললাম। দেখুন আমার এখানে মাংস থেকে তেলটা ছাড়া শুরু করেছে। এর মধ্যে আমি এবার সাত থেকে আট পিস কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, দিয়ে আমি আবার নেড়ে নিয়ে ফের পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আমি বলেছি পঁয়তাল্লিশ মিনিট টোটাল আমি এ করবো, সরি পঁয়তাল্লিশ মিনিট বলেছি, আমি তিরিশ মিনিট বাদে তুলেছিলাম আর পনেরো মিনিট। দেখুন আবার চাপা দিয়ে দিচ্ছি আমি।
দেখুন কাঁচা লঙ্কা দেওয়ার পরে এবার ভালো করে নেড়ে নিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার পনেরো মিনিটের জন্য আমি ঢাকনা তুলবো না, পনেরো মিনিট পরে তুলবো আপনাদেরকে। এবারে আমি এই মাংসটা পঁয়তাল্লিশ মিনিট তুলে নিয়ে আমি আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আলুটা ঘেঁটে নিচ্ছি একটু। মন দিয়ে প্রতিটা স্টেপ ফলো করবেন, কিন্তু এটা দারুণ টেস্ট। এটা অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, বড় বড় রেস্তোরাঁয় যে মাংসটা রান্না হয় আপনাদেরকে যেভাবে দেয় সেই মাংসটা আপনার সঙ্গে তুলে ধরলাম। বেশি মশলা লাগে না, অথচ দারুণ টেস্টফুল। এটা কিভাবে হয়? এটা হয় হচ্ছে আপনার কষানোর ওপরে, প্লাস হচ্ছে আপনার কোন টাইমে কোন জিনিস কিভাবে দেব সেইটা। মশলা বেশি হলে কিন্তু জিনিস তিতো হয়ে যায়, মশলা কম হলে জিনিসের টেস্ট হবে না। আর আমি এখানে যে জিনিসটা আমরা তুলে ধরছি এরকম কেউ বোঝাবেন, আমি প্রতিটা পার্ট বুঝিয়ে দিচ্ছি, প্রতিটা স্টেপ ফলো করবেন। চলুন দেখুন, এবার ভালো করে একটু ঘেঁটে নিলাম। ভালো করে ঘেঁটে নিয়ে আমি এখানে এবার দেবো হচ্ছে গরম জল। আমি পাতলা ঝোল খাবো, ওই জন্য গরম জল দেবো। আপনারা গ্রেভি খেলেও খেতে পারেন, ঝোল খেলেও খেতে পারেন, ওই জন্য আমি গরম জল এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এই মাংসটাকে আরও তিরিশ মিনিট ফোটাবো। ফোটানোর পরে গরম মশলা দিয়ে সার্ভ করবো, সার্ভ করে আপনাদেরকে দেখাবো। তার মধ্যেও আমি দু তিনবার আপনাদেরকে দেখাবো যে আমি কীভাবে ঠিক জিনিসটা ফুটছে, ঠিক আছে। দেখুন দেখতে দারুণ একটা লোভনীয় জিনিস তৈরি হয়েছে। ঠিক এইভাবে প্রতিটা স্টেপ ফলো করবেন। চলুন এবারে আধা ঘন্টা ফুটুক, তাতে আপনাদেরকে দেখাবো। ঠিক সাতাশ মিনিট হয়ে গেছে। সাতাশ মিনিট পরে ফুটছে আর ধোঁয়াটা হচ্ছে বলে আমি মাংসটা দারুণভাবে ফুটছে আর ধোঁয়াটা হচ্ছে বলে আমি দেখাতে পারছি না। এবার দেখুন আমি একটু শাহি গরম মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু দুর্দান্ত টেস্ট। অনুরোধ রইল বাড়িতে একবার ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে লিখবেন কেমন খেলেন। আর আমি নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। চলুন আমি এবার সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ঠিক এটাকে আর এক থেকে দু মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। সার্ভ করে নেবো, সার্ভ করে আপনাদেরকে দেখাবো। পুরো জালটা নিভে গেছে, পুরো আগুন এ হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি যেন আগুন না থাকে। ধনে পাতা ছড়িয়ে দিয়েই আমি এটাকে সার্ভ করে নেব। এবার পারলে ধনে পাতা দিতে পারেন, আর পারলে এখানে আপনারা পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। যেহেতু পুদিনা পাতাটা আমি পাইনি আজকে, আমি পাইনি, খুব বৃষ্টি হচ্ছে বলে, আপনারা পারলে পুদিনা পাতা অ্যাড করতে পারেন, কিন্তু আমি ধনে পাতা দিয়ে চলুন এবার সার্ভ করে নিচ্ছি, নিয়ে আপনাকে দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় রইল, অনুরোধ রইল পুরো দেখবেন, টেনে কেটে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, পুরো সার্ভ করে নিয়েছি। দেখুন এই যে মাংসটা বয়স্ক থেকে আর ছোট বাচ্চা থেকে সবাই খেতে পারবে। এবার ঝালটা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। এই যে মাংস প্রচণ্ড গরম, তবু দেখাচ্ছি, দেখুন গলে বেরিয়ে গেল। আমি হাত দিয়ে টিপেছি, গলে বেরিয়ে গেল, কিন্তু আমি ধরতে পারছি না। একদম পুরো নরম সফট, সবাই খেতে পারবে, যার গালে দাঁত নেই সেও খেতে পারবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে ভালোভাবে উৎসাহিত করবেন। আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে।